পুজোয় নতুন জামা কাপড় ছেড়ে নতুন স্মার্টফোন কিনবেন ভাবছেন? তাহলে এই লোভনীয় অফার একেবারেই হাতছাড়া করবেন না। Brand new Android, iPhone, iPad সহ একাধিক গেজেটসে পাবেন আকর্ষণীয় ছাড়। গুগল পিক্সেল, আইফোনের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে যে ফোনটি বিপুল জনপ্রিয় সেটি হলো গুগল পিক্সেল। গুগল পিক্সেল 8 ভার্সনের 128 জিবি স্টোরেজের ভ্যারিয়েন্টের দাম 75,999 টাকা আর 256 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম 89,999 টাকা। কিন্তু পুজোর আগে এই ফোনের দাম কমে হতে পারে 40,000-এরও কম। Samsung Galaxy S23, Android ফোনের মধ্যে স্যামসাং এর এই সিরিজ অত্যন্ত জনপ্রিয়। পুজোর আগে স্যামসাং এর গ্যালাক্সি সিরিজের প্রিমিয়াম ফোন S23 এর দাম কমতে চলেছে এক ধাক্কায় প্রায় 40,000 টাকারও বেশি। ফলে 79,999 টাকা বাজার দরের এই ফোন পাওয়া যাবে 30,000-এরও কম দামে। আইপ্যাড, পুজোর আগে ধামাকা অফার iOS ব্যবহারকারীদের জন্য। মাত্র 18,999 টাকায় পাওয়া যাবে আইপ্যাড 9th generation. বর্তমানে 24,000 টাকা দাম রয়েছে এই গ্যাজেটের, কিন্তু পুজোর আগেই এই গ্যাজেটের দাম কমবে প্রায় 5,000 টাকা। আইফোন 16 লঞ্চ করেছে, এর মধ্যে বিপুল দাম কমলো আইফোন 15-র। এই মডেলের 128 জিবি ভ্যারিয়েন্টের দর 79,600 টাকা, কিন্তু পুজোর আগে এই ফোনটি পাওয়া যাবে মাত্র 35,050 টাকায়। শুধু উপরোক্ত ফোনেই নয়, ওয়ানপ্লাস, পোকো, ভিভো, নাথিং, রিয়েলমির মতো স্মার্টফোন ব্র্যান্ডগুলিতেও দুর্দান্ত ছাড় মিলবে। একই সঙ্গে পুরনো ফোন এক্সচেঞ্জ এবং বিভিন্ন ক্রেডিট ও ডেবিট কার্ডও মিলবে ছাড়। আর এই সুযোগ দিচ্ছে ই-কমার্স সাইট ফ্লিপকার্ট এবং অ্যামাজন। আসলে flipkart big billion days 27শে সেপ্টেম্বর থেকে শুরু হবে। অ্যামাজনের গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল শুরু হবে ঠিক তার দুদিন আগে থেকে, আর এই ইভেন্টেই মিলবে এত ছাড়।